আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য আল্লাহ তাআলা একটা সিস্টেম, একটা পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করবে তারা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হবে। আল্লাহ আমাদেরকে মহাব্বত করবেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। দৃষ্টান্ত স্বরূপ আপনারা এভাবে বুঝুন, বিবাহের সময় কন্যা বিভিন্ন অলঙ্কারের মাধ্যমে সুসজ্জিত হয়। যে অঙ্গে অলঙ্কার পরে সেই অঙ্গ সুন্দর দেখা যায়। হাতে বালা পরলে হাত সুন্দর দেখায়, নাকে ফুল পরলে সেটা সুন্দর দেখায়, কানে দুল পরলে সেই কান সুন্দর দেখায়, গলায় হার পরলে সেই গলা কিন্তু সুন্দর দেখায়। ঠিক তদ্রূপ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে তার অঙ্গগুলোকে সুসজ্জিত করবে সুন্নতের মাধ্যমে, সেই অঙ্গগুলো আল্লাহ তাআলার কাছে সুন্দর দেখাবে। সুবহানাল্লাহ। কনের বাড়ির লোকজন অনেক চেষ্টা করে কন্যাকে বিউটি পার্লার পর্যন্ত নিয়ে তাকে বিভিন্নভাবে সুসজ্জিত করা হয়, যেন বর দেখা মাত্রই কন্যাকে পছন্দ করে ফেলে। ঠিক তদ্রূপ কোনো মুমিন বান্দা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে নিজেকে সুসজ্জিত করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দেখা মাত্রই তাকে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়েরা, হেদায়েতের জন্য দুইটা জিনিস প্রয়োজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, হে আমার উম্মতেরা শোনো, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু আন তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা সেই দুইটাকে আঁকড়ে ধরো তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দুইটা জিনিস হলো কিতাব আল্লাহি ওয়া সুন্নতি। একটা হচ্ছে আল্লাহ তাআলার কিতাব, আরেকটা হচ্ছে আমার সুন্নত। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো। আমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে সুন্নতের অনুসরণ করলে আল্লাহ রাসূলকে ভালোবাসা হয়, আর যে ব্যক্তি আল্লাহ রাসূলকে ভালোবাসে সে জান্নাতে আল্লাহ রাসূলের সাথে থাকবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। যে ব্যক্তি আমার উম্মতের মধ্য থেকে যে ব্যক্তি ফিতনা ফাসাদের সময় আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার সুন্নতকে পালন করবে, অর্থাৎ যে জমানার মানুষ জানে এটা সুন্নত কাজ, সুন্নত কাজ জানা সত্ত্বেও সুন্নতের উপর আমল করে না, সুন্নতের উপর সুন্নতের প্রতি অবহেলা করে, ওই জমানায় যদি কোনো মানুষ আমার সুন্নতকে আঁকড়ে ধরে, আমার সুন্নত পালন করে, ফালাহু আজরু মিআতি শাহীদিন, তার জন্য একশত গলাকাটা শহীদের সওয়াব রয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। কোনো ব্যক্তি যদি তার জীবনকে যাচাই করতে চায় তাহলে সুন্নতের কষ্টি পাথরের মাধ্যমে যাচাই করা উচিত। স্বর্ণকার যারা আছেন তাদের কাছে কষ্টি পাথর আছে, আপনি স্বর্ণ নিয়ে যাবেন, পাথরের মাধ্যমে ঘষা দিলেই তারা বুঝতে পারে এটা এক নম্বর স্বর্ণ নাকি দুই নম্বর স্বর্ণ। ঠিক তদ্রূপ আমাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে কি হচ্ছে না সেটা যদি আমরা যাচাই করি তাহলে সুন্নতের কষ্টি পাথরের মাধ্যমে যাচাই করতে পারি। যদি আমরা দেখি আমাদের আমলগুলো, ইবাদতগুলো সুন্নত মোতাবেক হচ্ছে না, সুন্নত অনুযায়ী হচ্ছে না, তাহলে বুঝতে হবে আমাদের আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। আর যদি দেখি আমাদের আমলগুলো সুন্নত অনুযায়ী হচ্ছে, আমাদের আমলগুলো সুন্নত মোতাবেক হচ্ছে, তাহলে ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার মতো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে পানির প্লাবন এসেছিল, যারা নৌকায় আরোহণ করেছিল তারা পানি থেকে মুক্তি পেয়েছিল। ঠিক তদ্রূপ যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করবে, সুন্নতের অনুকরণ করবে, সুন্নত দ্বারা তার জীবনকে সুসজ্জিত করবে, এই জামানার সমস্ত ফিতনা ফাসাদ থেকে সে মুক্তি পাবে। বলেন সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ করা অধিক গুরুত্বপূর্ণ একটা আমল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রাসূলের এত অনুসরণ করেছেন, আল্লাহ রাসূলের সুন্নতকে এত আপন করে নিয়েছিলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে সবচাইতে মর্যাদাশীল সাহাবী ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রাসূলের সুন্নতকে এত আপন করে নিয়েছিলেন, হুবহু অবিকল আল্লাহ রাসূলের মতো হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহি বিহামদি। গঠনের দিক থেকেও আল্লাহ রাসূলের সাথে সাদৃশ্য ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন, তিনি হিজরতে বের হয়েছেন। মদিনার মানুষেরা কুবা নামক স্থানে আল্লাহর রাসূলকে সংবর্ধনা দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেল।
মদিনার মধ্যে কয়েকজন মানুষ ছিল, তারা অত্যন্ত বিচক্ষণ। দূর থেকে কারা আসতো তারা দূর থেকেই চিনতে পারত, অনেক দূর দূরান্ত থেকে দূর থেকে দেখে বুঝতে পারত যে অমুক ব্যক্তি আসছে। এমন ব্যক্তিরাও মদিনার মধ্যে ছিল। আল্লাহর নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সফরে বের হয়েছেন। মদিনাবাসী দূর থেকে দেখতেছেন দুইজন মানুষ আসতেছে, কিন্তু কে নবী তারা কেউ বুঝতে পারতেছিল না, কারণ পোশাকও ছিল একরকম। আল্লাহ রাসূল যে পোশাক পরেছেন আবু বকরও সেই পোশাক পরেছেন। আল্লাহ রাসূলের চলার গতি যেমন ছিল আবু বকরের চলার গতি তেমন ছিল। আল্লাহ রাসূল যেভাবে চলতেছেন আবু বকরও সেভাবে চলতেছে। গঠন আকৃতির দিক থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একদম অবিকল নকল করেছিলেন। যখন কাছাকাছি চলে আসলো তখনও চিনতে পারেন নাই। আল্লাহ রাসূল মনে করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সবাই মুসাফা করতে শুরু করলো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমি সবার সাথে মুসাফা করি, আল্লাহ রাসূল সফর করে ক্লান্ত হয়েছেন, এখন যদি সবার সাথে মুসাফা করেন তিনি আরো ক্লান্ত হয়ে যাবেন। এই চিন্তা করে তিনি মুসাফা করতে শুরু করলেন। মুসাফা যখন শেষ হয়ে গেল, ফজরের সময় সূর্যের কিরণ, সূর্যের রশ্মি যখন আল্লাহ রাসূলের চেহারা মুবারকে পড়ল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদর খুলে আল্লাহ রাসূলের উপর ছড়িয়ে দিয়ে তাকে ছায়া দিতে শুরু করলেন। যখন এই অবস্থা দেখলেন, মদিনাবাসী বুঝতে পারলেন, আহা, আমরা যার সাথে এতক্ষণ মুসাফা করলাম তিনি তো নবী ছিলেন না, তিনি তো উম্মত ছিলেন। মদিনা বুঝতে পারলো যার সাথে মুসাফা করলাম তিনি তো ইমাম ছিলেন না, আরে তিনি তো মুক্তাদি ছিলেন। আরে যার সাথে মুসাফা করলাম তিনি তো আসল ছিলেন না, তিনি তো নকল ছিলেন। মদিনাবাসী তাদের সাদৃশ্য এমন ছিল, তারা দেখে বুঝতে পারে নাই যে কে নকল, কে আসল, কে ইমাম, কে মুক্তাদি, কে নবী আর কে উম্মত। এমন অবিকল, এমন সুন্নতের অনুসরণ করেছেন। গঠন আকৃতির দিক থেকেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের হুবহু হুবহু সাদৃশ্য গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদি। গঠন আকৃতির দিক থেকেও কেমন অনুসরণ করেছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রাসূলের সুন্নতকে এমন ভাবে অনুসরণ করেছিলেন, চলার ক্ষেত্রে এবং পোশাকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে রাসূলের পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করেছেন। এজন্যই তো আল্লাহ রাসূল যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে থাকতেন, অপরিচিত কেউ যখন আসতো এসেই বলতো, মান মিনকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে চিনতে পারতো না। আল্লাহ রাসূল যেভাবে বসতেন সাহাবা একরাম সেভাবে বসতেন, আল্লাহ রাসূল যেভাবে কথা বলতেন সাহাবা একরাম সেভাবে কথা বলতেন, আল্লাহ রাসূল যে পোশাক পরতেন সাহাবা একরাম ওই পোশাকেই পরতেন। এমন সুন্নতের অনুসরণ করেছেন।